হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নতুন আরেকটি ওয়েবসাইট সম্পর্কে রিভিউ দেব। সাইটটির নাম হচ্ছে অল সার্ভিস এবং তাদের যে ডোমেন নেমটি আপনারা দেখতে পাচ্ছেন money71.com। এই সাইটটিও কিন্তু একটি স্ক্যাম সাইট। এই সাইটে আপনাদেরকে ডিপোজিট করা থেকে বিরত থাকার জন্য বলছি। কেন বলছি তার কারণগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই সাইট সম্পর্কে আমি জানতে পেরেছি হচ্ছে এই যে ডিপোজিট জোন নামে যে লাইক পেজটি আপনারা দেখতে পাচ্ছেন Facebook এ, এই সাইট থেকে, এই লাইক পেজের মাধ্যমে আমি জানতে পেরেছি। এবং তাদের এখানে দেখেন ভিডিও যেটা আপলোড করা আছে, এখানে তারা বলেছে বসে না থেকে কাজ করুন, পরিবারের মুখে হাসি ফোটান। আর এখানে ভিডিওটি দিয়েছে কিভাবে অ্যাকাউন্ট করতে হবে, কিভাবে ডিপোজিট করতে হবে সে বিষয়ে। এবং এখানে দেখেন তারা কমেন্ট করেছে, তারা বিভিন্ন কমেন্টে বিভিন্ন ধরনের মন্তব্য করেছে। এখানে দেখেন তারা তাদের প্রতিষ্ঠান সম্পর্কে কমেন্ট করেছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কি কমেন্ট করেছে। তারা বলছে যে নিজের প্রতিষ্ঠানকে কেউ খারাপ বলে না, এটা মানে আপনার মন মানসিকতা চেঞ্জ করে এখানে আসার জন্য বলছে। এবং একটু নিচের দিকে আসলে দেখবেন যে ফার্স্টে 500 টাকা মেম্বারশিপ ছিল, আমার কাজ করার 3000 টাকাটা নিচে। এরপর দেখেন এই যে ব্যক্তি কমেন্টটা করেছে ইংলিশে, সে লিখেছে, এবং এখানে দেখেন এটা হচ্ছে ফেক আইডি। এরপর একটু নিচের দিকে আসলে দেখেন প্রথমে 500 টাকার প্যাকেজ ছিল, আমার কাজ করে এখন 4000 টাকার প্যাকেজ নিছি। এই যে এই ব্যক্তি এবং এই ব্যক্তির কমেন্ট একই ক্যাটাগরি, মানে বোঝা যাচ্ছে যে এখানে যতগুলো অ্যাকাউন্ট থেকে কমেন্ট করা হয়েছে প্রত্যেকটা ফেক কমেন্ট এবং প্রত্যেকটা আইডি হচ্ছে ফেক এবং একই ক্যাটাগরির এখানে কমেন্টগুলো আছে। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে প্রোফাইলটি আপনারা দেখবেন যে আমার অন্য একটা ভিডিওতেও কিন্তু এই প্রোফাইলটা আছে। আর এখন যে বিষয়টা আমি তাদের ওয়েবসাইটে নিয়ে যে আপনাদেরকে দেখাতে যাচ্ছি, এইখানে আসলে পরে দেখবেন যে তারা তাদের প্রতিষ্ঠান বলছে, তাদের কোম্পানি বলছে, কিন্তু তাদের প্রতিষ্ঠান বা কোম্পানির কোনো প্রকার অফিসিয়াল অ্যাড্রেস বা আনঅফিসিয়াল বলেন, তাদের কোনো ঠিকানা এখানে কিন্তু দেওয়া নেই যে তাদের সাথে আপনি সরাসরি যেয়ে দেখা করে কথা বলে প্যাকেজ কিনতে পারবেন, এই ধরনের কোনো মাধ্যম কিন্তু এখানে দেওয়া নেই। তারা এখানে ডিপোজিট অপশনে যে কাজটা করেছে, ডিপোজিটে দেখেন তার এখানে আপনার অ্যাকাউন্ট করলে 100 টাকা ব্যালেন্স দিচ্ছে। আর ডিপোজিটে ধরেন আমি এখান থেকে 1000 সিলেক্ট করে নগদ, বিকাশ বা রকেট যে কোনো একটা সিলেক্ট করলাম। এরপরে নেক্সটে দেওয়ার পরে যে অপশনটা আসছে এখানে দেখেন তারা বলছে সেন্ড মানি করার জন্য অটো সিস্টেম 2 মিনিটে টাকা অ্যাড হবে। তারা যে প্রতিশ্রুতি দিচ্ছে যে তাদের এখানে 2 মিনিটে টাকা অ্যাড হবে, আবার আপনাকে এখানে সেন্ড মানি করতে হবে, এটা নাকি আবার অটো সিস্টেম। আমি যেটা জানি যে মার্চেন্ট নাম্বার বা পেমেন্ট নাম্বার যেগুলো আছে সেগুলোতে অটো সিস্টেম হয়, কিন্তু পার্সোনাল নাম্বারে অটো সিস্টেম হয় সেটা আমার জানা নেই।
আর এ থেকে বোঝা যাচ্ছে যে এই সাইটটা কিন্তু একটা স্ক্যাম সাইট, এই সাইটের অ্যাডমিন প্রতারক। আপনি যদি এখানে কোনো প্রকার ইনভেস্ট করার চিন্তা ভাবনা করেন তাহলে বলবো সেখানে ইনভেস্ট না করার জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্তই। এই সাইট বা এই ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো কিছু জানার বা বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।